এক ছোট্ট গ্রামে থাকতেন সৎ ও পরিশ্রমী এক কৃষক হারুন চাচা। তার ছিল ছোট্ট একটা কুঁড়ে ঘর। তার সঙ্গে ছিলেন স্ত্রী রোকেয়া ছালা আর ছেলে মেয়ে রাকিব আর শিরিন। কখনোই কারো ক্ষতি করতেন না, মাপে কম দিতেন না, মিথ্যা বলতেন না। গ্রামের সবাই তাকে সম্মান করত।
প্রতিদিনের মতোই একদিন সকালে জমিতে গেলেন এবং হঠাৎ কোদাল চালাতে গিয়ে পেলেন এক রহস্যময় হাঁড়ি ভরে আছে সোনার মোহরে। সোনার মোহর দেখে তার চোখ বড় হয়, কিন্তু মুখে চিন্তার রেখা।
পরের দিন হারুন চাচা গ্রামের লোকজনকে একত্রিত করলেন। সেখানে গ্রামের চেয়ারম্যানও উপস্থিত ছিল। হারুন চাচা বললেন,
আমি কাল আমার জমিতে এটি পেয়েছি। আমি এর আসল মালিককে এটি ফেরত দিতে চাই।
গ্রামের মানুষ মুগ্ধ হল হারুন চাচার সততায়।
পরের দিন চেয়ারম্যান জানালেন, এটি পুরনো জমিদার পরিবারের। পুরনো জমিদার পরিবার খুঁজে পেল তাদের হারানো ধন। তারা হারুন চাচার সততায় অভিভূত হয়ে উপহার দিলেন তার প্রাপ্য সম্মান। হারুন চাচা বাসায় ফিরলেন এবং তার বাচ্চাদের বললেন,
ধন সম্পদ আসল নয়, আসল হল সততা আর মানুষের উপকার করা।